আরে পুচকে ছোটি, আমি চলে এসেছি। আরে বদমাশ চিন্টু তো আমাদের ঘরে আসছে, চলো আমরা আমাদের খাবারগুলো তাড়াতাড়ি করে লুকিয়ে রাখি। আরে পুচকে ছোটি, তোমরা এখানে দাঁড়িয়ে কি করছো? ওয়াও, তরমুজ! আমি এই তরমুজগুলো মজা মজা করে খাই। তরমুজটা খেলতে ভালোই মজা লাগলো। আমি এবার এই চকলেটগুলো বাড়ি নিয়ে যাচ্ছি। চিন্টু, তুমি এতগুলো চকলেট কোথায় পেলে? বাবা, আমি এই চকলেটগুলো পুচকে ছোটিদের বাড়ি থেকে এনেছি। আরে চিন্টু, এইভাবে কাউরির বাড়ি থেকে খাবার নিয়ে আসা একদম উচিত না। তুমি আর এরকমটা কখনো করো না। বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও, আমি আর এরকমটা কখনো করবো না। হাহা, বাচ্চাগুলো তো ঘুমাচ্ছে, আমি এবার এসিটা চালু করে পালিয়ে যাই। ওরে বাবা গো, আমাকে তো অনেক ঠান্ডা লাগছে, আমি এই স্ট্রবেরি চাদরটা গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। আমাকেও ঠান্ডা লাগছে, আমি এই তরমুজ চাদরটা গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। আরে আমার কাছে তো কোনো চাদর নেই, আমি এবার কি করব? আরে ছোটু, তোমাকে আর কান্না করতে হবে না, তুমি এই ড্রাগন চাদরটা গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। ধন্যবাদ ম্যাডাম।